নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বড় সাইজের ইলিশ মাছ দিয়ে দেশি ওল রান্না করে দেখাবো। তার জন্যে এখানে আমি 1 কিলো সাইজের একটা ইলিশ মাছ কয়েক পিস নিয়ে নিয়েছি। আর মাছটাকে কিন্তু আমি আগে থাকতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি দেশি ওলটাকে কেটে ছোট ছোট টুকরো করে একটু ভাপ দিয়ে নিয়েছি। আজ আমি আমার মায়ের কাছে এসেছি। এই ওলটা কিন্তু আমার মায়ের হাতে লাগানো। আমরা তো এখন দেশি ওল কেউ পাই না, কারণ দেশি ওল এখন পাওয়াই যায় না। বাজারে বলুন বাড়িতে বলুন কারোরই এখন এই দেশি ওল চাষ করে না, তাই বাজারেও পাওয়া যায় না। কিন্তু এটা আমার মা লাগিয়ে রেখেছিল, তাই পাওয়া গেছে। আর এই ওলটা কিন্তু একটু গলা চুলকানোর ভয় থাকে, তাই আগে থাকতে একটু লবণ হলুদ দিয়ে আমার মা এটাকে ভাপ দিয়ে রেখেছে। এখন রান্নাটা আমি করব। বন্ধুরা প্লিজ রেসিপিটি দেখতে হলে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। রান্নার জন্যে এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো রকম গরম করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখানো মাছগুলো একে একে এর ভিতরে দিয়ে দেব। মাছগুলো আমি তেলের মধ্যে দিয়েছি। এখন এপিট ওপিট মাছগুলোকে একটু ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজতে নেই, তাহলে ইলিশ মাছের টেস্টটা ভালো আসে না। তাই আমি এপিট ওপিট একটু ভেজে নেব। মাছগুলোকে আমি এপিট ওপিট একটু ভেজে নিলাম। এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছ দিয়ে কতটা তেল উঠে এসছে। এই যে মাছ ভাজতে গেলে এরকম তেল বেশি বেরিয়ে যায়, সেই মাছের টেস্ট কিন্তু অসাধারণ লাগে। আর এই মাছের তেল দিয়ে যে সবজি বা ঝোল রান্না করেন না কেন, অসাধারণ খেতে লাগবে। এখন এই মাছ কপিস আমি তুলে নেব, নিয়ে বাকি মাছগুলো এই একইভাবে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। সব মাছগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। এরকম গরম এক পিস মাছ ভাজা আর গরম ভাত আর একটা কাঁচা লঙ্কা আর একটু এই মাছের তেল হলে বন্ধুরা আর কোনো পদের কিন্তু দরকার পড়ে না। কিন্তু আজ আমি যেহেতু ওল দিয়ে রান্না করছি, তাই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। মাছ ভাজাগুলো তো আমি তুলে নিয়েছি। এখন দেখুন কড়াই কতটা তেল আছে, তাই একটু তেল তুলে নেব, তারপরে আমি ফোড়নটা দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, কিছুটা গোটা জিরে। এখন ফোড়নগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে রান্না করছি, তাই একটু অসুবিধা হতে পারে, আপনারা কিন্তু একটু মানিয়ে নেবেন। ফোড়নটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভাপ দিয়ে রাখা ওলটাকে এর ভিতরে ঢেলে দেব। ওলটাকে আমি ঢেলে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এখন ওলটা কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এই দেশি ওল কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আগেকার দিনের মানুষরা কিন্তু এই দেশি ওলই খেতেন। তখন কিন্তু এই বিদেশি যে ওল এখন আমরা খাই সেই ওল পাওয়াও যেত না, খেতেও না। এই ওলের টেস্ট কিন্তু সব থেকে বেশি। এই ওল যে একবার খেয়েছে সে কিন্তু এই বিদেশি যে ওল আমরা খাই সে ওল আর খেতে চাইবে না। আর যেহেতু আমি বড় ইলিশ মাছ দিয়ে রান্না করব, অসাধারণ খেতে হবে। বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে আমি ওলটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। ওলটা যেহেতু আগে থাকতে ভাপ দিয়ে রাখা আছে আর ওলটা কিন্তু ভাজতে ভাজতে সিদ্ধও হয়ে গেছে, তাই খুব বেশি জল কিন্তু এখানে আমার লাগবে না। আর অবশ্যই কিন্তু এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। পরিমাণ মতো আমি উষ্ণ গরম জল এখানে দিয়ে দিলাম। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন একটু ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন একে একে ভাজা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়েও কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার মোটামুটি ভাবে রেডি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটা ভাজা মশলার গুঁড়ো। এখানে আছে জিরে, গোলমরিচ, গোটা গরম মশলা শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রাখা, সেই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিলে কিন্তু এই তরকারি স্বাদে গন্ধে একদম সেরা হয়ে যাবে। মশলাটা দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে নেব। আর যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করছি, তেমন কোনো মশলারও কিন্তু এখানে দরকার নেই। এখন কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে যাবেন।